আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই করে নিন, কারণ আমাদের সাথে থাকলে আপনারা জানতে পারবেন সৌন্দর্য, রান্নাবান্না ও স্বাস্থ্য সমস্যা বিষয়ে নতুন নতুন 100% কার্যকরী টিপস। আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় দুর্বলতা কমিয়ে শক্তি বাড়ায় একটি মশলা। তাহলে চলুন জেনে নেই। সুগন্ধিযুক্ত এলাচকে মশলার রানী বলা হয়। খাবারে অতিরিক্ত স্বাদ বাড়াতে এ মশলার ভূমিকা অপরিসীম। শীতে পায়েস, সেমাই, কুলি পিঠা সহ বিভিন্ন মিষ্টি মিঠাইয়ে এ মশলা ব্যবহার করা হয়। রান্নার স্বাদ বাড়ানো ছাড়াও এর রয়েছে বিভিন্ন ধরনের উপকারী গুণ। বিশেষ করে এলাচির ভেষজ গুণ শরীরের নানা রোগ প্রতিরোধ করে। এতে থাকা ভিটামিন সি যা রক্ত সঞ্চালন ও ত্বক সমস্যার সমাধান করে। অনেকে মনে করেন সকালে খালি পেটে এলাচের পানি পান হজম সংক্রান্ত সমস্যা দূর হয়। এছাড়া এক চিমটি এলাচ গুঁড়ো রক্ত স্বল্পতা দূর করে, দুর্বলতা কমিয়ে আপনার শক্তি বাড়াতে পারে। তাহলে আসুন জেনে নেই এলাচে আর কি কি উপকারী রয়েছে। ১. রক্ত স্বল্পতা দূর করে। ১ বা ২ চিমটি এলাচ গুঁড়া এবং হলুদ গুঁড়া এক গ্লাস গরম দুধের সঙ্গে মিশিয়ে নিন। এর সঙ্গে অল্প পরিমাণে চিনি মিশিয়ে নিতে পারেন। প্রতি রাতে এটি পান করুন। এটি রক্ত স্বল্পতা দূর করে, দুর্বলতা কমিয়ে শক্তি বাড়ায়। এলাচে riboflavin, vitamin C, niacin, iron, copper রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। হজম শক্তি বৃদ্ধি। ২টি এলাচ, একটি ছোট আদার টুকরো, ২ থেকে ৩টি লং এবং কয়েকটি ধনিয়া একসঙ্গে গুঁড়ো করে নিন। এটি গরম পানিতে মিশিয়ে পান করুন। এটি হজম শক্তি বৃদ্ধি করে গ্যাস, বমিভাব দূর করে, মুখের দুর্গন্ধ দূর করে। খাবার খাওয়ার পর এক টুকরো এলাচ কিছুক্ষণ চিবিয়ে নিন অথবা এলাচ চা পান করুন প্রতিদিন সকালে। এটি আপনার পাচনতন্ত্র শক্তিশালী করে। এর অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান মুখের দুর্গন্ধ দূর করে, হেঁচকি কমায়।
ঘন ঘন হেঁচকির সমস্যা হলে এলাচি খাওয়া শুরু করুন। এটি আপনার পেশি রিল্যাক্স করে, হেঁচকি করে দূর করে, ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর করে। এলাচি একটি ভেষজ উপাদান। এটি শরীরের অভ্যন্তরীণ ফাঙ্গাল, ভাইরাস, ব্যাকটেরিয়া দূর করে, হার্ট সুস্থ রাখে। প্রতিদিনের খাবারে এলাচ যুক্ত করুন অথবা এলাচ চা পান করুন। এটি আপনার হার্ট সুস্থ রাখার পাশাপাশি হার্টবিট নিয়মিত রাখবে। অ্যাসিডিটি কমায়। সমপরিমাণে এলাচ গুঁড়া, জিরা গুঁড়া, মৌরি একটি প্যানে ভেজে গুঁড়ো করে নিন। 1 কাপ গরম পানিতে আধা চা চামচ এই গুঁড়া মিশিয়ে নিন এবং পান করুন। এটি অ্যাসিডিটি, পেটের গ্যাস এবং পেট ফাঁপা রোধ করে।
আমাদের ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।